হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে চরফ্যাশন প্রশান্তি পার্ক ও জ্যাকব টাওয়ারে কি রয়েছে এর মধ্যে, আর কেনই বা মানুষ এত প্রশংসা করে তা আজ সরাসরি দেখব। আমরা মোট তিনটি বাইক নিলাম। প্রথমে আমরা লালমোহন থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা করলাম। আমি যেই বাইকটিতে বসে রয়েছি সেই বাইকটি রাইড করছে সাকিব ভাই। সাকিব ভাই এতটাই সুন্দর মতো রাইড করছে যা আমাদের সময় লেগেছে লালমোহন থেকে চরফ্যাশন পৌঁছাতে মাত্র 15 মিনিট। তারপর আমরা চরফ্যাশন থেকে হাতের বাঁ দিকে চলে গেলাম। সেখানে রয়েছে বেতুয়া প্রশান্তি পার্ক। আমরা প্রথমে সেখানে প্রবেশ করব। তো আমরা ইতিমধ্যে বেতুয়া পার্কে পৌঁছে গেছি। এখানে এসে দেখি সত্যি দেখার মতো একটি দৃশ্য। এত সুন্দর একটা রেস্টুরেন্ট। আমি প্রথমে ভাবছিলাম এটা মনে হয় একটি বিয়ে বাড়ি, কিন্তু না, আমি ভিতরে প্রবেশ করে দেখি যে এটি একটি রেস্টুরেন্ট। আমি সেখান থেকে বের হয়ে নদীর কূলে কিছুটা পথ হাঁটলাম। হাঁটার পর আমার কাছে এতটাই দৃশ্যটা সুন্দর লাগছে, নদীর পানির স্রোত, চতুর্পাশে মানুষ, প্রাকৃতিক এক অভিজ্ঞতার স্বাদ দিচ্ছে। আমি কিছুটা সময় সেখানে প্রাকৃতিক কোলে কিছু শান্ত মুহূর্ত কাটালাম। বেশ আমার কাছে অনেকটাই ভালো লাগলো। সেখান থেকে ঘোরার পর আবার আমরা চরফ্যাশন জ্যাকব টাওয়ারের উদ্দেশ্যে রওনা করলাম। এখানে এসে দেখি শত শত মানুষ। প্রথমে আমি চরফ্যাশন শিশু বিনোদন পার্কের গেটের সামনে দাঁড়িয়ে মানুষের বিনোদন দেখতেছি।
দর্শক, এ হলো চরফ্যাশন শিশু পার্ক। এটার ভিতরে রয়েছে আরও নানান ধরনের শিশুদের খেলনা এবং
কেউ কেউ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আনন্দ মুহূর্ত কাটাচ্ছে, আবার কেউ জ্যাকব টাওয়ারের উপরে উঠে প্রশান্তির এক অভিজ্ঞতার স্বাদ নিচ্ছে।